আবারও নতুন করে শুরু। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই টগর ফুলের গাছেই আবার দোয়েল পাখিরা নূতন করে বাসা বাঁধতে শুরু করেছে। আর এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়, তাই শুরু থেকে ওদের বাসা বাঁধার আমরা পাশে রইলাম। এখন সময় ঘড়িতে সকাল 6টা। এরও বেশ কিছুক্ষণ আগে থেকে ওরা বাসা বাঁধার কাজ শুরু করেছে। আর বাসা বাঁধার জন্য ওরা যে এখন উপকরণটি নিয়েছে, শুকনো বাঁশপাতা। শুকনো বাঁশপাতাগুলো একটা একটা করে ওরা যেন দেওয়ালের মতো ওরা রেখে বাসা তৈরি করছে। বাসায় বসে মা পাখিটি বাসাটা বানাচ্ছে আর পুরুষ পাখিটি এদিক ওদিক থেকে বাসার উপকরণ খুঁজে খুঁজে নিয়ে আসছে। বন্ধুরা, আজকের ভিডিওয় দোয়েল পাখিরা বাসা কিভাবে বানায়, কোন কোন সময়ে বানায় আর কি কি উপকরণ দিয়ে বানায় সবই আপনাদের সামনে তুলে ধরবো। বাসাটা যখন বানাচ্ছে তখন ওপর থেকে কিছু কিছু বাসা বানানোর উপকরণগুলো নিচে পড়ে যাচ্ছে, কারণ এখনও ওদের বাসার ছাউনিটা সম্পূর্ণ হয়নি। আর নিচে যখন ওই শুকনো উপকরণগুলো পড়ে যাচ্ছে, পুরুষ পাখিগুলো এসে ঠোঁটে করে আবার ওটাকে পুনরায় তুলে নিয়ে যাচ্ছে। প্রথমে আমরা দেখেছি যে বাঁশপাতা একটা একটা করে রেখেছে। এবার এই যে সরু লম্বা যে ঘাসের টুকরোগুলো, শুকনো ঘাসের যে টুকরোগুলো, ওগুলোকে দিয়ে দেখছি বাঁধনের আকারে ব্যবহার করছে। আমরা যেমন বাঁশ বা কঞ্চি দিয়ে যখন বেড়া দিই তখন দড়ি দিয়ে সেটাকে বাঁধি যাতে বাঁধনটা ভালো হয় আর থাকে। ওরাও অনুরূপভাবে ওদের বাসাটাকে তৈরি করছে। ওরা বাসাটি বাঁধতে শুরু করেছে কাল থেকে, আজকে দেখছি এত পর্যন্ত হয়েছে, আরও 2 থেকে 3 দিন লাগবে। আসলে আগের বারে যখন এই টগর গাছে ওরা বাসা তৈরি করেছিল যা সময় নিয়েছিল সেই হিসেবে আমি এটা বলছি যে মোটামুটি 4 থেকে 5 দিন ওদের লাগবে। এবারে বাসা তৈরি করার আগে দোয়েল পাখিগুলো 2-3 দিন ধরে এসে গাছের এ ডাল ও ডাল বসে যেন কী চিন্তাভাবনা করে গেছে। এই ফুলের গাছটি ওদের বাসা বাঁধানোর জন্য নিরাপদ, এটা ওরা জানে, কিন্তু কোন ডালটি বেশি সুরক্ষিত হবে সেই জন্য তারা যেন চিন্তাভাবনা করে গেছে। কারণ এর আগের বারে যে বাসাটি ওরা তৈরি করেছিল সেখানে বৃষ্টির জল থেকে পাইপের জল পড়ে অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছে। সেই কথা হয়তো চিন্তা করেছে। আবার হয়তো এটা দেখেছে গাছের বাইরে থেকে কোন অংশটা বেশি একেবারে ঝোপঝাড় লাগে, মানে ভেতর থেকে বাইরে থেকে ভেতরের অংশটা দেখা যাবে না, সেই সব কথা চিন্তা ভাবনা করে যেন ওরা বাসাটা এই জায়গাটাতে ওরা দাঁড় করিয়েছে। যাই হোক, এ থেকে আমরা দোয়েল পাখির বুদ্ধিমত্তার কিন্তু খুব পরিচয় পাই। এই ছোট ছোট পাখিগুলি প্রচুর বুদ্ধি আছে, সাথে সাহসের প্রশংসাও করতে হয়। উঠানের আনাচে কানাচে থেকে ওদের বাসা তৈরির উপকরণ ওরা খুঁজে নিচ্ছে। আর উঠানেই যেহেতু ফুল গাছটি আসে, ফুলও তোলা হচ্ছে, বাচ্চারা এসে একটু পাখি দেখার জন্য উকিঝুঁকিও দেয়। সঙ্গে গোপালও এসে উপস্থিত হলো।
এটা গোপাল দেখাও তো, ওটা কিসের? ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, আবার বাজাও, আবার বাজাও।
পাখিদেরকে কলা গাছের পটপটির বাজনা শোনাচ্ছে। দোয়েল পাখিরা যে অক্লান্ত পরিশ্রম করতে পারে তার বলার অপেক্ষা রাখে না। একটানা 1-2 ঘন্টা কাজ করে যাচ্ছে, আর মাঝে মাঝে দেখছি 10-15 মিনিট তারা ডালে বসে নিচ্ছে বা বাইরে থেকে একটু ঘুরে আসছে, আবার কাজ করছে। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে এলো বন্ধুরা। সারা দিন ধরে আমি দোয়েল পাখিগুলোকে লক্ষ্য করলাম আর ওদের অনেক গুণ সম্বন্ধে আমি নিজের চোখে দেখতে আর জানতে পারলাম বন্ধুরা। এইবারে বোধহয় ওরা বেরিয়ে যাবে, কারণ একটি পাখি বেরিয়ে গেছে আর আরেকজনও বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখলাম এরা বেরিয়ে গেল। বন্ধুরা, আজ চতুর্থ দিন। চতুর্থ দিনে আজকে বাসাটা অনেকটাই কমপ্লিট করে ফেলেছে আজকে, ওই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাসার একেবারে কাছাকাছি গেছি, ওই যে কাঁচা কাঁচা সরু সরু যে ঘাসগুলো একেবারে আষ্টে পিষ্টে দেখুন খুব সুন্দর করে যেন মজবুত করে বেঁধে দিয়েছে। ওই বড় বড় বাঁশ পাতাগুলো দিয়ে তারপরে ওখানে আবরণ সৃষ্টি করেছে। যতটা সম্ভব এইখানটা দিয়ে ওদের প্রবেশের পথ। আমি বেশি দেখলাম না, ও যদি দূর থেকে ওরা যদি বুঝে যায় আমরা দেখছি তাহলে অবশ্যই সেখানে হয়তো নাও আসতে পারে। হালকা করে দেখে নিলাম ওদের বাসাটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। অক্লান্ত পরিশ্রমের ফলে বাসাটি বানিয়েছে। আর এই বাসায় যদি দোয়েল পাখিরা ডিম দেয়, তা থেকে বাচ্চা ফোটে, অবশ্যই সেটা শেয়ার করব।